হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই তো আমার স্নান টান হয়ে গেছে, আর বাসি কাজকর্ম যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভাত বসিয়েছি। তাহলে চলুন আপনাদেরকে দেখাই যে সবজি আমি কি কি করব না করব।
আর এই যে এখানে আপনাদের দাদাভাই সবজি নিয়ে এসেছে বাজার থেকে। এখানে আছে আলু, তারপর মাছ। আর এই দেখো মাম্মাম কি করছে, দেখো মাম্মাম বলছে কেক খাবো, তার জন্য কেকের প্যাকেটটা আর কি দিল। এই যে দুটো কেক খাবে। আর পটল এনেছে, আদা এনেছে, তারপর রসুন, বেগুন, আর এই যে একটা পাকা একটা কুমড়ো এনেছে। এই যে, আর এই যে মাম্মাম এখন মুখে বেলুন ফোলাচ্ছে, ওকে বলছে একটু আসো, ও কিন্তু পালিয়ে গেল। তো দেখি আজকে কি কি রান্না বান্না করব। এই যে মাছ এনেছে, এই মাছগুলো কি মাছ জানি না।
আর আপনাদের দাদা ভাই আর এক রকম মাছ নিয়ে এসে, চলুন আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। দাঁড়ান দেখাচ্ছি।
তো এই যে আর এক রকম মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা ভাই, এগুলো মনে হয় শোল মাছ মনে হয় বটে। তো এই মাছগুলো এখন জলে রেখে দিয়েছি। আর এটা আজকে বুধবার, তো তো আজকে এই মাছটা এনেছে, কালকে বৃহস্পতিবার, কালকে কিন্তু একদমই খাবো না, তো আবার শুক্রবার এই মাছটা রান্না হবে। আর এদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে, তো ভাতটা নামিয়ে নেব। আর আমি কিন্তু জল দিয়ে দিলাম অল্প, আর মাছগুলো কিন্তু আমি ধুতে বলে দিয়েছি আপনার দাদা ভাইকে। তো <clears throat> এই যে মাছ, মাছগুলো আমি তেলে ছেড়ে দিলাম ভাতটা নামিয়ে। এই যে এক এক কিলো মাছগুলো আমি মাছগুলো আমি ভেজে নেব। আর এই যে আমি আখা ধরিয়েছি, মানে কয়লা ধরিয়েছি। আর কয়লাতেই কিন্তু আমি এখন রান্না বান্না একটুকু বেশি করছি, যেহেতু আমাদের অনেকটা কয়লা। তো মাছগুলো এদিকে ছেড়ে দিলাম তেলে। আর এইদিকে কেটে নিয়েছিলাম আলু, পটল আর বেগুন ভাজবো আর কি। তো এগুলো আমি জল দিয়ে ধুয়ে নিই, এগুলো হচ্ছে রান্না করব। পটলটা আজকে আলু দিয়ে কষা কষা বানাবো, আর তার সাথে বেগুন ভাজা কিন্তু করব। তো একা করে ধুয়ে এখানে আমি বেগুনগুলো রেখে দিই। আর এই যে আমি মাছগুলো এখন উল্টে দেবো, মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছে কিন্তু একটু ডিমও ছিল, তো সেই ডিমটাও ওখানে আমি দিয়ে দিয়েছি ভাজতে। তো মাছগুলো আমি তুলে নিয়েছিলাম। তো তারপর আমি এই যে মাছের তেলেই বেগুনগুলো এক এক করে ভেজে দিচ্ছি। আর বেগুন ভাজতে তো বেশিক্ষণ টাইম লাগে না, তাই না? আর বেগুন ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমার তো বেশ ভালোই লাগে বেগুন ভাজা খেতে।
একটা সিম্পল রান্নার মধ্যে কিন্তু বেগুন ভাজা কিন্তু চলে আসে, আর বেশিক্ষণ সময় লাগে না বেগুন আর কি ভাজতে। তো আমি যে একটা করে বেগুনগুলো ভেজে নিচ্ছি, আর বেশি কিন্তু বেগুন ভাজিনি, ওই তিন চারটে মতো আমাদের বেগুন কিন্তু ভেজে নিয়েছি। আর ওই তেলেই আমি আবার এই যে পটল আর আলুটা কিন্তু কষিয়ে নিচ্ছি। আর আমি একটুকু হলুদ আর লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে পটল আলুটা। আর বন্ধুরা দেখুন, আমি কিন্তু ঘেমে একবার কি হয়ে গেছি রান্না বান্না করতে, এতটাই গরম লাগছে আর প্রচণ্ড পরিমাণে আমি কিন্তু ঘেমে গেছি এই যে। আর এই যে আমি মাছের মশলাটা আবার কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম মাছের মশলাটার মধ্যে, একটু একটু করে কষিয়ে নিলাম মশলাটা। তো এই যে আমার মশলাটা এবার কষানো কিন্তু হয়ে গেছে। তারপর আমি এই যে জল দিয়ে দিলাম মশলার মধ্যে, পাতলা করে একটা ঝোল বানাবো। আর ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে। ঝোলটা ফুটে গেছে। এবার আমি কি করব, এক এক করে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দেবো। আর এই যে মাছগুলো আমি ভেজে রেখেছি, এই মাছগুলো আমি এক এক করে এবার এই যে এখানে ঝোলে আমি দিয়ে দেবো। তো পাতলা ঝোল বানাবো, বানালাম আজকে মাছের। আর এই যে মাছের ডিমটা সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার একটুকু নেড়ে চেড়ে নিলাম এই যে, আর নেড়ে চেড়ে নিয়ে তারপরে পরে আবার ঢাকা দিয়ে দিলাম যাতে আর একটুকু হয়ে যাক মাছটা। এই যে
মাম, তুমি ভাত খেয়েছো?
ই আ আ আ।
<laughs> তুমি ভাত খেয়েছো?
ই ই আ আ।
নিয়েছি এই যে মাছ, সেটা হচ্ছে মাছের ঝোল। আর এই যেখানে আছে এটা পটল আলুর রসা, এটা তরকারি, আর এটা হচ্ছে বেগুন ভাজা।
ভেঙে।
তো ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে এন্ড করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।